Wow, oops, alas, এই শব্দগুলো শুধু আবেগে বলি নাকি English Grammar-এর স্পেশাল পার্ট? চলুন 3 মিনিটে শিখি। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা শিখব গ্রামারের সবচেয়ে আবেগপ্রবণ অংশ Interjection. তো প্রথমে জানি Interjection কি। Interjection হলো এমন একটি শব্দ যা আচমকা কোনো আবেগ, অনুভূতি বা প্রতিক্রিয়া প্রকাশ করে। এক কথায় হঠাৎ বলা শব্দ যা আনন্দ, দুঃখ, বিস্ময়, ঘৃণা ও অন্য কোনো অনুভূতির প্রকাশ ঘটায়। For example, wow, you did a great job, এটাকে আনন্দ বা বিস্ময় বোঝায়। Oh no, I missed the bus, এটা দুঃখ বা হতাশা বোঝায়। Oops, I dropped the glass, এটা দুঃখ বা ভুলের অনুভব। Alas, he is no more, দুঃখ বা শোক বোঝায়। Hey, listen to me, এটা মনোযোগ আকর্ষণ বোঝায়। এসব শব্দগুলো আলাদা করে বসে, বাক্যের অংশ নয়, কিন্তু আবেগ বোঝাতে ব্যবহৃত হয়। Interjection-এর বৈশিষ্ট্য কি? এটি সাধারণত বাক্যের শুরুতে বসে। আরেকটা হলো এর পরে কমা বা বিস্ময় চিহ্ন বসে। এটি ইমোশন প্রকাশ করে, মিনিং নয়। এটি ইন্ডিপেন্ডেন্ট, বাক্যের সঙ্গে গ্রামাটিক্যালি যুক্ত নয়। Interjection বোঝার সহজ টিপস কি? বাক্যে যদি কোনো শব্দ আচমকা আবেগ প্রকাশ করে, বুঝবে সেটি Interjection. এগুলো বেশিরভাগই স্পোকেন ইংলিশ বা কনভারসেশনে বেশি দেখা যায়। এবার আসি প্র্যাকটিস টাইমে। এই বাক্যে Interjection কতগুলো আছে বলবে বা বলবেন। Hurray, we won the match, কোন শব্দটা Interjection? আরও বলো। আহ, ব্রেভো, হুম, উগ। তোমার প্রিয় Interjection কোনটা কমেন্টে বলো। আর প্রতিদিনের grammar shorts পেতে সাবস্ক্রাইব করো।